ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দক্ষিণ পূর্ব বাংলাদেশের প্রাণকেন্দ্র। ব্যস্ত রাস্তা, প্রতিদিন অগণিত মানুষের ভিড়, কিন্তু এই ব্যস্ত রাস্তা থেকে ঠিক 100 মিটার পূর্ব দিকে লুকিয়ে রয়েছে বাংলাদেশ এবং ভারতের সীমান্ত রেখা। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার চৌদ্দগ্রাম সীমান্ত শুধু ভৌগোলিক রেখা নয়, এটি বাংলাদেশের পূর্বাঞ্চলের প্রবেশদ্বার। কিন্তু প্রশ্ন হলো, ভারত সীমান্তের কাছে দক্ষিণ পূর্বাঞ্চলের প্রবেশদ্বারটি কতটুকু সুরক্ষিত? যদি এই সীমান্তে আলাদা নজরদারি বাড়ানো না হয় বা আলাদা ফোর্স মোতায়েন না করা হয়, তো ভবিষ্যতে এই অঞ্চলটি বিভিন্ন ঝুঁকির সম্মুখীন হতে পারে। বাংলাদেশের বাণিজ্যের রাজধানী বলা হয় চট্টগ্রাম শহরকে। আর চট্টগ্রামে রয়েছে সমুদ্রবন্দর, যা পুরো দেশের অর্থনীতির জন্য অনেক গুরুত্বপূর্ণ। সীমান্তের এই অংশ দুর্বল হয়ে পড়লে ভবিষ্যতে বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কা তৈরি হবে। সীমান্তের এই ভঙ্গুর নিরাপত্তা শুধু স্থানীয় মানুষের জন্য নয়, বরং সমগ্র বাংলাদেশের জন্য এক সংশয়।
তবে এই পাহাড় এবং অঞ্চলে আবহাওয়ার কিছুটা পরিবর্তন হয়েছে, যে কারণে ভারত সীমান্তের পাশে প্রচুর চা গাছ বা কাজু বাদাম পাতা।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার চৌদ্দগ্রামে বাংলাদেশ ভারত সীমান্ত রয়েছে ইতিহাসের এক অজানা অধ্যায়। এখানে রয়েছে মানুষের জীবন আর রয়েছে সময়ের নির্মম বিভাজন। ব্যস্ত মহাসড়ক থেকে মাত্র 100 মিটার দূরে শুরু হয় এক ভিন্ন জগৎ, যেখানে এক পাশে বাংলাদেশ, অপর পাশে ভারত। এখানে বাংলাদেশ এবং ভারতের সীমান্ত দৈর্ঘ্য প্রায় 35 কিলোমিটার। সীমান্তের এপারে বাংলাদেশের কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম এবং ওপারে ভারতের ত্রিপুরা রাজ্য। 1947 সালে দেশভাগ বদলে দিয়েছিল এ অঞ্চলের ভূগোল। চৌদ্দগ্রাম সীমান্ত তখন নতুনভাবে আঁকা হয়েছিল। দুই দেশ আলাদা হলেও এখানকার মানুষ রয়ে গেছে অভিন্ন সংস্কৃতি আর অভিন্ন ভাষার বন্ধনে। একসময় এই সীমান্ত পেরিয়ে মানুষ অবাধে চলাচল করত, আত্মীয় স্বজনে বাড়ি যেত। কিন্তু একটা কাঁটাতার দুই দেশের মানুষকে আলাদা করে দিয়েছে। মাটি এক হলেও শুধু কাঁটাতার দুই দেশকে আলাদা করেছে। সীমান্তের ওপারে কাঠবাদাম, কাজু বাদাম এবং চা চাষ করা হলেও সীমান্তের এপারে শুধু জমি পতিত পড়ে থাকে। এর মূল কারণ হলো ভৌগোলিক এবং পরিবেশের কারণে দুই দেশের মাটি আলাদা হয়ে থাকে।